আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা জানতে চাচ্ছেন তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে দিবে, ডিগ্রিতে যারা আবেদন করেছেন তারা এটা জানতে চাচ্ছেন। তো দেখেন, ডিগ্রি পাশের আপাতত কোনো প্রকার নোটিশ, কোনো প্রকার আপডেট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদেরকে দেয়নি, এখানে প্রকাশ করেনি। তো আমরা বলতে পারি যে হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকার রেজাল্ট কিন্তু জুলাই জুলাই মাসে দেয়া হবে না, ঠিক আছে। তো এই জুলাই মাসের পরে দেখা যাচ্ছে আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপনাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট দেয়া হইতে পারে এবং এই প্রথম মেধা তালিকার রেজাল্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অনলাইনে চেক করতে হবে, আপনাদের কিন্তু কোনো প্রকার এস এম এস আসবে না, ঠিক আছে। এস এম এসের মাধ্যমে কিন্তু আপনাদের কোনো রেজাল্ট কিন্তু দেখা যাবে না, ওকে, অনলাইনে চেক করতে হবে। তো দেখেন, আপনাদের ভর্তি শুরু হয়েছিল পাঁচ জুনে এবং ভর্তি শেষ হয়েছিল তিরিশ জুনে, অর্থাৎ জুন মাসটা সম্পূর্ণ ভর্তিতেই চলে গেছে এবং জুলাই মাসে আপনাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করার কথা থাকলেও এখন পর্যন্ত কোনো আপডেট কিন্তু আমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় দেয়নি। তো আমরা আশা করতেছি আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপনাদের রেজাল্টটি প্রকাশ করা হবে। তো এইটাই ছিল ভিডিও, অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।